আসসালামু আলাইকুম, Ajaira Chef চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনার সাথে শেয়ার করব প্রাণের এই মিষ্টি জলপাই আচারটা। বিশ্বাস করেন ভাই, এটা এত মজা, এটার দাম মাত্র 10 টাকা। মানে যখনই আপনি ঘরে খিচুড়ি রান্না করবেন বা কোনো একটা কিছু রান্না করবেন, আপনার জাস্ট ভাতের সাথে খাওয়ার জন্য একটা বেস্ট। হ্যাঁ, মানে এত মজা এই আচারটা। আমি এটা প্রথম যখন দেখতে পাই, আমি প্রায় 4-5 প্যাকেট কিনে এসে, এরকম 4 পিস থাকে এটার মধ্যে। তো আমি হচ্ছে প্রায় ব্যাচেলারদের একটা কমন খাবার খিচুড়ি, চাল ডাল মিশিয়ে কোনো রকম রান্না করে ফেলি আর কি। তো আমি খিচুড়ি আর ডিম ভাজার সাথে এই প্রাণের এই জলপাই আচারটা মানে হলে আমার এত ভালো হয়, পারফেক্ট হয়। তো দেখেন আমি আসলে এত মজা করে খাচ্ছিলাম, এই আচারটা আমার অনেক পছন্দ। মানে জলপাইটাকে মানে খুব সুন্দর করে সুইটার ব্যালেন্স করে হচ্ছে আচারটা বানানো হয়। তো এটা খেতে খুবই মজা। আপনারা চাইলে এই প্রাণের এই জলপাই আচারটা, মিষ্টি জলপাই আচারটা ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। দামও খুব বেশি না, 4 পিস থাকে ভিতরে, মাত্র 10 টাকা দাম। তবে খেতে একদম দুর্দান্ত। মানে প্রাণের এই প্রোডাক্টটা এত ভালো করছে যা বলার বাইরে। আপনারা সবাই এটা ভাত, খিচুড়ি বা যে কোনো কিছুর সাথে খেতে পারেন, যার যেভাবে ইচ্ছা আর কি। তবে অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ প্রাণকে এত সুন্দর একটি প্রোডাক্ট আনার জন্য।